নমস্কার বন্ধুরা, ছন্দা রান্নাঘর সকলকে স্বাগত। দেখুন আজকের পনিরের রেসিপিটা আমার মেয়ে বানাচ্ছে। তো পনিরগুলোকে তিন কোনা করে কেটে নিয়েছে সুন্দর করে, আর নিয়েছে কাজু আর আমন্ড, টমেটো কুচানো, ক্যাপসিকাম কুচানো, কাঁচা লঙ্কা, এক চামচ গুঁড়ো দুধ গুলে নিয়েছে বাটিতে, আর তার সাথে নিয়েছে এক চামচ পোস্তর বাটা। প্রথমে কড়াইতে একটু বাটার আর একটু সাদা তেল দিয়ে ভালো করে পনিরগুলোকে ভেজে নিয়েছে পরিমাণ মতো লবণ দিয়ে। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে ভালোভাবেই, আর একটু রেশমি রেশমি কালার হয়ে গেছে। তারপর দেখুন তুলে নিয়ে ওটাকে তা আরও এক চামচ বাটার দিয়েছে। এই বাটারটা দিয়ে একটু গলিয়ে নেওয়ার পরে এরপর কি কি করছে পরপর আমি বলছি আপনাদেরকে। তো একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে, আর দিয়েছে টমেটো কুচানো, ক্যাপসিকাম কুচানো, আর কাঁচা লঙ্কা, আর ধুয়ে রাখা কাজু আমনটা। আর এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে। তারপরে এটা মিক্সার জারে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেবে। এই রেসিপিটাও আগেও বানিয়েছে, খুব সুন্দর হয় বন্ধুরা, আপনারা একবার বানিয়ে দেখবেন। আর এক চামচ সাদা তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিল গোটা গরম মশলা ফোড়ন, তারপরে দিয়ে দিল ওই তৈরি করে রাখা পেস্টটা। তারপরে অল্প জল অ্যাড করলো এর মধ্যে। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, আর গুলে রাখা দুধ আর পোস্তর বাটা, সব কিছু একসঙ্গে মিক্সড করে অল্প জল অ্যাড করেছে।
না না ভাইরাল দিতাম না।
তারপর দিয়ে দিয়েছে দু মিনিট চাপা। দু মিনিট পর ফিরে এসে দিয়ে দিয়েছি গোলাপ জল, আর দিয়েছে কেওড়া জল। তারপর ভেজে রাখা পনিরগুলো দিয়ে আরও দু মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে আজকের একটা নিরামিষ পনির রেসিপি।